কৃতজ্ঞতা, কবিতা বিদ্যুৎ তরফদার। দাঁড়াও, কথা আছে, বলল উনিশ বছরের মেয়েটি, চৌরঙ্গীর নায়িকার মতো দেখতে। বিয়ের তিন দিন আগে সন্ধ্যার সময় চাদর গায়ে মাঘ মাসে রাস্তার উপরে। আমার হাতে সময় অনেক কম, আমি আগেই জানিয়েছি আকার ইঙ্গিতে, ভালোবাসি তোমাকে, তুমি রাজি থাকলে বিয়ে দেব ভেঙে। ছেলেটি একই পাড়ায় থাকে, কেরিয়ার তৈরি করছে। দেখেছি মেয়েটিকে বড় হতে। আচমকা কথা শুনে ঝড় এলো হৃদয়ে। আমাকে কেউ এইভাবে এতটা ভালোবাসতে পারে? জল এলো চোখে। চির সম্মান জানালো মেয়েটির ভালোবাসাকে।